একদম পিঠা এখানকার বলা ঠিক করে আলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা একদম পিঠা ললে গেলাম।
এই ঘটনাটি প্রথমেই দেখার পর আমি ভেবেছিলাম যে ওই এলাকায়, ওই অঞ্চলে, ওই মাহফিলে যতজন লোক বসে আছে প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা হিজড়া, তাদের চুড়ি পরে থাকা উচিত। আমি প্রথমে ভেবেছিলাম এই দৃশ্যটা দেখে। তো পরবর্তীতে আরেকটা ভিডিও দেখার পর আমার মোটামুটি এই ধারণাটা পরিবর্তন হয়েছে। তার কথা বলবো না, আগে আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওটা দেখি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ, অবশ্যই লুঙ্গি একটু ভালো করে টাইট করে বেঁধে তারপর বসেন, কারণ সামনে কিন্তু ভয়ানক জিনিস আছে।
শেখ মুজিবুর রহমানের নামে স্টেডিয়াম আছে, আমরা বিরোধিতা করি নাই। শেখ মুজিবুর রহমানের নামে স্যাটেলাইট আছে, বিরোধিতা করি নাই। সুতরাং ভাস্কর্যের বিরোধিতা করার মানে হলো শেখ মুজিবুর রহমানের বিরোধিতা করা না। এটা হলো যেহেতু একটা মূর্তি, হাদিসে নিষেধ আছে, এজন্য আমরা ভাস্কর্যের ব্যাপারে বলেছি। শেখ মুজিবুর রহমানের ব্যাপারে আমরা কথা বলি নাই, বলা সমীচীন নয়। কথা বলেন ঠিক কিনা?
পরে করেন ভাস্কর্যের আলোচনা করলাম তো, যে এই আলোচনাটা কেন করলেন? ওঠেন, এক কানাপট্টি গরম করে এলাম বান্দির বাচ্চা। একদম পিঠা এখানকার বলা ঠিক করে এলাম। হ্যাঁ, মারানির বলা রাষ্ট্রবিরোধী কথা একদম পিঠা ললে গেলাম।
ভাই সরি ভাই, হ্যালো হ্যালো, বসেন ভাই, বসেন ভাই, বসেন।
এই ঘটনাটি বাংলাদেশের কোথায় ঘটেছে সেটা এখন আমি জানতে পারলাম না। তবে যেই লোকটাকে আপনারা দেখেছেন যে ওই হুজুরের সাথে বেয়াদবি করেছে, হুজুরকে গালাগালি করেছে, হুজুরের সাথে অশৃঙ্খল ভাষায় কথা বলেছে, হুজুরকে মাহফিল থেকে চলে যেতে বলেছে, স্টেজ থেকে নেমে ফেলার হুমকি দিয়েছে, ওই লোকটা আমি যতটুকু জানি তিনি একজন আওয়ামী লীগের অনেক বড় নেতা। তো নেতাকে জনগণরা কি উপহার দিল সেটা আপনারা দেখেছেন এবং শুনেছেন। তবে আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন থাকবে যে নেতাকে যে জনগণ যে উপহারটা দিয়েছে এবং যে বিচারটা করেছে, যে প্রতিবাদটি করেছে, সেটা হয়েছে কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। তবে শেষ পর্যন্ত পুলিশ এসে শেষ ফিনিশিংটা দিল।
মুসলিয়ান, আপনাদের কিছুক্ষণ আগে এখানে হুজুরের সঙ্গে এক ভদ্রলোকের একটু কথা কাটাকাটি হয়েছিল। ওই বিষয়টা নিয়ে উনি নিজেই নিজের ভুল বুঝতে পেরে হুজুরের সঙ্গে উনি মিটমাট হয়ে গেছেন। আপনাদের মনের ভিতরে এটা নিয়ে আর কোনো কষ্ট রাখবেন না। দয়া করে হুজুরও বক্তব্য শোনেন, হুজুরও এর মন থেকে বাদ দিয়ে দিচ্ছেন। আর ওনার কথা, উনিও ওনার থেকে উনি যে পথে কথা বলছিলেন উনি সরে গেছেন। ওনাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, এটা নিয়ে আর যাতে কোনো ধরনের ভুল বোঝাবুঝি না হয়, আপনারা আপনাদের মতো ওয়াজ শুনেন। আমরা আপনাদের নিরাপত্তার জন্য যতটুকু দরকার ইনশাল্লাহ করবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে কেউ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এরকম কোনো কাজ করতে যাবেন না। আমরা আপনাদের নিরাপত্তার জন্য আছি, আপনাদের যতটুকু হেল্প করা দরকার ইনশাল্লাহ করব। কিন্তু আমাদের খুব করজোড়ে অনুরোধ, দয়া করে এখানে অনেক লোকের সমাগম আছে, অনেক এর মধ্যে কিছু লোক থাকতে পারে যারা ভেজাল লাগাইতে আসছে। দয়া করে এখানে ম্যাক্সিমাম লোকের ভালো, অনেক লোক আসতে পারে যারা ভেজাল করতে পারে। দয়া করে যাতে এরকম ভেজাল করতে না পারে আমরা এই সুযোগ না দেই। সবাই ভালো আছেন, সুন্দরভাবে থাকবেন। আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি। কোনো সমস্যা হলে এখানে কমিটির মধ্যে বললে আমরা আপনাদের সব সময় সতর্কভাবে যতটুকু হেল্প করা আইনগত।
গ্রামের ভাষায় অনেকেই বলে যে চোরের 10 দিন গৃহস্থের একদিন, আর ওই একদিনেই গৃহস্থ 12টা বাজিয়ে ফেলবে। আমার মতে এই বিচারটা হয় নাই, আরো উচিত বিচার ওর জন্য দরকার ছিল। ওই এলাকার মানুষরা তাকে ভালোভাবে একটি পেদানি দেওয়ার দরকার ছিল। এই ধরনের ছোটখাটো পেদানি দিলে এরা কখনো ভালো হবে না, কারণ এদের প্রবলেম আছে, এরা ভালোভাবে পেদানি না খাইলে এরা ভালো হবে না। আর আমার যতটুকু ধারণা, সারা বাংলাদেশের ভিতরে একজন যদি ভালো করে পেদানি খায়, একেবারে ভালো করে আলেম ওলামাদের সাথে বেয়াদবি করলে, আলেম ওলামাদেরকে গালি দিলে, মাহফিলে এসে অশৃঙ্খল ভাষায় কথা বললে, এদেরকে যদি একবার উচিত শিক্ষা দেওয়া হয়, তাহলে দেখবেন আরও যে কয়েকটা বাটপার সিটার আছে বাংলাদেশে, ওইগুলো এমনি চুপ হয়ে যাবে। বিচারটা আরেকটু কঠিনভাবে হওয়ার উচিত ছিল, ওকে ভালোভাবে একটা পেদানি দেওয়ার দরকার ছিল, তাহলে ওর বুঝ আসতো। কত বড় নাফরমানি একটি কথা, কত বড় বেয়াদব, হুজুরকে এসে গালাগালি করে মাহফিলে জনগণের সামনে। ওই এলাকার জনগণরা আরো কঠিন থেকে কঠিনতম হুঙ্কার আপনাদের দরকার ছিল, আপনাদের পেদানিটা আরো দেওয়ার দরকার ছিল। এদেরকে বুঝাই দেন যে বাংলাদেশে আলেম ওলামারা ভেসে আসে নাই, বাংলাদেশে আলেম ওলামারা এমন না ওরা ভাড়াটিয়া থাকে, যেখানে মনে চায় সেখানে হুজুরদের সাথে এরকম ব্যবহার। আজকে কয়েকদিন ধরে আপনাদের সাথে অনেকগুলো ভিডিও আমি শেয়ার করেছি, যেখানে প্রত্যেকটা ভার আমরা দেখেছি অত ইমাম সাহেবের সাথে খারাপ আচরণ করছে, মুয়াজ্জিনকে পিটাচ্ছে, মসজিদের ইমাম সাহেবকে পিটাচ্ছে, অসম্মান করছে, বক্তাকে মারছে, মাইক টেনে ছিঁড়ে ফেলছে, আবার এসে বক্তাকে গালাগালি করছে। এই ধরনের যে বদগুলো আছে এগুলোকে একবার যদি উচিত শিক্ষা দেওয়া যায়, জনগণের ধোলাই কিন্তু রাম ধোলাই, আর জনগণ ধোলাই দিলে এটার কোনো বিচার হয় না। কয়জনকে গ্রেফতার করবে? একজন, দুইজন, 1000, 2000, 5000, দরকার হলে আমরাও আপনাদের সাথে জেলে যাব, কোনো সমস্যা নাই। তারপরে এদেরকে যদি একবার শায়েস্তা করা যায় না, তাহলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তবে সবচাইতে দুঃখ নিয়ে একটি কথা বলতে হচ্ছে, এখনো আমরা পড়ে আছি কোনটা বড় টুপি, কোনটা ছোট টুপি, কোনটা গোল পাঞ্জাবি, কোনটা কানিকাটা, কোনটা চরমোনাই, কোনটা হেফাজত, কোনটা জামায়াত, কোনটা সুন্নি, এখনো আমরা এগুলো নিয়ে পড়ে আছি। গত কিছুদিন আগে বলেছিলাম যে এদের টার্গেট শুধু চরমোনাই নয়, এদের টার্গেট শুধু হেফাজত নয়, এদের টার্গেট হচ্ছে সমস্ত মুসলমানদের উপর। যারাই মুসলমান হবে, যারাই ইসলামের কাজ করবে, এই সবগুলার এরা ধরবে। সুতরাং সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা হাতে হাত মিলাই, কাঁধে কাঁধ মিলাই, আমরা সবাই একসাথে হয়ে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সামান্য একটি আমার সাথে আপনার মতের পার্থক্য অমিল থাকতে পারে, আপনার সাথে আমার মত না মিলতে পারে, কিন্তু আপনি যে আল্লাহকে আল্লাহ মানেন, আমরাও সেই আল্লাহকে আল্লাহ মানি।
আপনি যে মক্কা গিয়ে যেখানে হজ করেন সেখানেও আমরা গিয়ে হজ করি। তাহলে এত কিছু ধরার এখন সময় নাই, সব ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আমরা সবাই একসাথে কাজ করি, একসাথে আমরা ইসলামের বিরুদ্ধে জিহাদ করি, তাহলেই হয়তো ইসলামটা টিকে থাকবে বাংলার জমিনে। তো দর্শক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।